কি হয়? কেলা হইব? তারা তো হইব। কি হয় না? কি নাই রে? হ্যাঁ। হ্যাঁ? দলিল এক্কান দিতে রে। ইতারা হাম এক্কান হরে দিতে রে। গুরু মানিবার লাই। ও। ভালা মাইনষের এ দুনিয়ার দাম নাই। কি হয় বুইজ্জো? মিছা হতা যারা হইত ফারিবো, দুনিয়া নি তারার লাই। আর ইন্দি চা সুমন। ওই। গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ। যে বহুত কামাই আছে। দরজা বানা, দরজা। এক সপ্তাহ হামাই 10,000। 5 কেজি 270 টাকা। আছে, ওই পাশে দিয়ে আছে।
265 টাকা রাখেন।
কমাই রাখছি আপনার জন্য।
কমাই রাখছেন না, আরো 65 টাকা রাখেন। 5 টাকা না 30 দেন।
একজনে 55 টাকা, 54 টাকার দর, 53 টাকার দর, হয় পুরা বস্তা দিলেন। আঁই কই পুরা বস্তা দি যাইতাম না, হম লই যাও। মানে 53 টাকার দর, দর। 5 টিয়া বলে।
বাঙ্গা এর দেন, 5 টিয়া ন দিলে আর বাঙ্গা এর দেন। হ্যাঁ, 5 টিয়া দিলে বিল করে রাখ।
বড়িয়া।
হ্যাঁ?
বড়িয়া।
হ্যাঁ। হ্যাঁ।
মাইয়ার ঘর না ফোয়ার ঘরে?
ফোয়ার ঘরে। মাইয়ার ঘরে কিন্তু বডি দেখানো। এর মধ্যে মানছি, এর মধ্যে আর কেমন হবে?
দুই। 5 টিকা দেন, আর ইয়া 5 টাকা বাংতি আপনি রাখি দেন। ঠিক আছে?
বুঝি তো?
ও, কই? কই? ঢুকে নাই? কালকে দিব যে? তো, কি 10 তারিখ?
10 তারিখ, 11 তারিখ।
জান বাঁচবে এতদিন?
ওই, জান বাঁচাইতে হইব।
আমার হরবলা চলের, বাজার আনতে হইতেছি না টাকার লাই।
আজ হাট বাজারের জন্য তো পারি না, আর জমজম বাঁচান না।
এ ফান দে গুলা বড় করে নোয়াখালী ফাটাই দেন, দেশে ফাটাই দেন বিকাশে, রকেটে, এম ক্যাশে।
দোকানের টাকা পেড না হইতে, বাসা ভাড়া পেড না হইতে, আমার টাকা কোনো দিকে হইতে না।
এখন এই হচ্ছে না। 10 তারিখ, এবারে 10 তারিখ দিয়ে দিন।
আঁই একটা না ভাই।
আপনারা কি সবজি না রুটি?
না, আমরা ইয়ে, অটো। Biscuit, cake.
বিস্কিট, ইতারা আগে যাবে, কিন্তু মাছ
আগে এনে দেখেন স্যার।
মাছ এখন লাস্টে।
আঁই চলতে পারি না কেন?
পোলা ফাইনের হয়ে 10,000 টাকা দিয়ে দেন, বুঝছেন?
আঁই ইয়ে পর্যন্ত করতে পারি না।
কি?
একখানা মাছ তরকারি পর্যন্ত ভাইয়া কিনতে পারি না।
10,000 টাকা দিলে পুরো মাস ভালো মতো চলতে পারবেন। টাকা লাগলে দিমু, না লাগলে বাজার তো লাগবো, বাজার তো দিমু, কিন্তু ওই টাকা লাগলেও দিমু। এখন 10,000 টাকা দিতে হইব আগে। সব, 10,000 দিবেন, অলাত। যাই, সবাই মিলে দিলে পাইবেন না, না? 50,000 টাকা পাইবেন না, মা, মেয়ে সবাই, তিনজনে। যে যাই ফান এরি।
চাকরি করি মা দুজন, মাইয়া করতে নেই, মাইয়ার হর করতে নেই, চাকরি করি।
মাইয়া দুইটা মাস্ক জুত লই যায় 250 গ্রাম।
দুগাই নিছে না?
হ, দুগা না, উগ্গাই দুইটা লই গেছে। এইটারই। মাইয়া একটা মাস্ক জুত লই গেছে 250 গ্রাম দুইটা।
দুইটাই নিছে?
ও, কি কই?
700 টাকা।
ও।
ইয়া, আর 600 টাকার বাজার করছি।
তো 600 কত টাকার? 660 টাকা না 55 টাকার করছি বাজার। এবার কুমারী কেতাল লেগেছে।
ও, তেলও নিছে।
ও, 250 টাকা। চাপ দিয়া কম লগেছে নি? তে আর আপনার মাইয়া পরিচয় দিছেন, আমি কি কইতাম? ওই আমারে না দিব, এরকম হইব, আমারে কেন না দিব?
নেই তো আগো, নেই তো। আমরা খেয়ে দিই। মাইয়ে।
দেখ, চাইল টাইল তুলতে পারি না, দেখেন না। কালকে স্বর্ণ সিদ্ধ, প্রথমে বস্তা যেটা দিছি, স্বর্ণ সিদ্ধ ওইটা আইবো। এখন কোনো টাকা নেই, বাজার কালকে চেক পাস করতে হইবে, এখন টাকা নাই, এক দুই সপ্তাহ। আইদ্দে মাসের দিমু। এই মাসে টাকা পয়সার সমস্যা। যত ইনভেস্ট করি না কেন, টাকা টানাছিড়া থাকেই, যত ইনভেস্ট করি না কেন।